বিশ্ব মরুময়তা ও অনাবৃষ্টি প্রতিরোধ দিবস আজ। বিশ্ব মরুময়তা ও অনাবৃষ্টি প্রতিরোধের জন্য যে সচেতনতা, সেই সচেতনতার জন্য উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশে প্রথম বিশ্ব মরুময়তা দিবস পালিত হয়। উত্তরাঞ্চলের রাজশাহীকে কেন্দ্রবিন্দু ধরে নগর থেকে চল্লিশ কিলোমিটার পশ্চিমে কাকনহাটে জাতীয়ভাবে প্রথমবারের মতো দিবসটি পালিত হয়। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এই পৃথিবীর। এই পরিবর্তনের ধারায় কখনো সিডর, কখনো সুনামি, কখনো হারিকেন, কখনো ভূমিকম্প, কখনো অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, বিভিন্ন রকমের রোগবালাই দুর্যোগ আকারে দেখা দিচ্ছে। মারা যাচ্ছে মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছে ফসলের মাঠ, বাড়ছে খাদ্য সংকট, ঘরবাড়ি মিশে যাচ্ছে মাটির সঙ্গে। ফলে মানুষ হারাচ্ছে তার মাথা গোঁজার ঠাঁইটুকুও। নানা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে জলবায়ুর নেতিবাচক প্রভাবে বিশ্বে মরুকরণের একটি অন্যতম সমস্যা। এই সমস্যা সম্বন্ধে সচেতনতা সৃষ্টির জন্য খরা ও মরুকরণ সম্পর্কে বিশ্ববাসীকে আসলে সচেতন করে তুলতে সতেরো জুন পালন করা হয় বিশ্ব মরুময়তা ও অনাবৃষ্টি প্রতিরোধ দিবস।